হুজুর দেখলি ওর পিত্তি চমকে যায়, হুজুর দেখলি ওর পিলে চমকায়, হুজুর দেখলি সহ্য করতে পারো না। নিশ্চয়ই তোমার জন্মের পরে কানে আজান কেউ দেয়নি, ওর কানে হিন্দুরা উলুলুলুলু দেশে, এই জন্য মৌলবী দেখলি সহ্য করতে পারে না। যদি হুজুর দেখলি সহ্য করতে না পারো, হুজুরদের যদি গালিগালাজ করো, তিরস্কার করো, হুজুরদের যদি আবল তাবল কথা বলে গালিগালাজ করো, হয়তো জানাজা হবে কি ছাড়া, কি ছাড়া, কি ছাড়া। আর যতই তুমি বিভিন্ন পার্টির থেকে হাদিয়া দাও, আলেম দেখলে সহ্য করতে পারো না। খোদার কসম, তোমার জানাজা হিন্দু ছাড়া কোন মুসলমান তোমার জানাজা পড়বে না। আবার যদি রাজাকারের তকমা নিয়ে নতুন কেউ মাথা উঁচু করে, খোদার কসম বাংলাদেশের আপামর জনতাকে সঙ্গে নিয়ে এই সমস্ত ভারতের কুলাঙ্গারদেরকে পিটাইয়ে ভারতে বার করে দেওয়া হবে। বাংলার জমিনে ঠাঁই হবে না। রাজাকার বলে গালিগালাজ করলে তার জিহ্বাটা টেনে কুকুরকে দিয়ে খাওয়ানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। সেদিনের কথা মনে করো যেদিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত সামনে নিয়ে আসবে, জাহান্নাম সামনে নিয়ে আসবে। একদল মানুষ জান্নাতে যাবে আর একদল মানুষ জাহান্নামে যাবে। যারা জাহান্নামে যাবে অনেকগুলো দোষের ভিতরে একটা দোষ হচ্ছে লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু অন্তরে জায়গা নাই। কিসের জায়গা নাই? আরো জোরে বলেন, কিসের জায়গা নাই? এরকম লোক আমার দেশে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ঘলঘলের মাঠে যদি যাত্রা গান হয়, ঘলঘলের মাঠে যদি পুতুল নাচ হয়, ঘলঘলের মাঠে যদি পয়লা বৈশাখের জন্য মেয়ে নাচারের অনুষ্ঠান হয়, তাহলে সেখানে হাজার হাজার নারী পুরুষ রাত জেগে মেয়ে নাচারের অনুষ্ঠান শোনে। কিন্তু আল্লাহর কোরআনের মাহফিল তাদের দিলে ভালো লাগে না। যাদের দিলে কোরআন ভালো লাগে না তারা যাবে আল্লাহর জাহান্নামে। এ জাতীয় লোক আমাদের দেশে আছে না নাই? এই গ্রামে আছে না নাই? এখানেই আছে না নাই? যাদের দিলে কোরআন ভালো লাগে না তারা যাবে কোথায়? জোরে বলেন, তারা যাবে কোথায়?
ইউবসিরুনা বিহা, ওই সমস্ত লোকগুলোর চোখ আছে কিন্তু তারা দেখে না। কি দেখে না? জোরে বলুন। শুধু কোরআন দেখে না, না কোরআনওয়ালাদেরও দেখে না। হুজুর দেখলে গিড়মিড় করতে লাগে। দেখবেন যে দুইজন লোক ওই তিন রাস্তার মুখে চার রাস্তার মুখে চা খাচ্ছে। আলিয়া মাদ্রাসায় চাকরি করে, 70-75 বছর বয়স, রিটায়ার হব হব ভাব। এরা দুইজন চা খাচ্ছে, ওই লোকটা একটা ছোট মোটরসাইকেলে মাদ্রাসার থেকে বাড়ি যাচ্ছে। একজন আর একজনে ধাক্কা দিয়ে কয়, ওই দেখ সেই রাজাকার যাচ্ছে ওই। এরকম বলা লোক কি আমাদের দেশে ছিল? এখনো কি আছে? জোরে বলেন, এখনো আছে? আরেকটু জোরে বলতে হবে, এখনো আছে? যতই তুমি সনদ দাও আর যতই তুমি বিভিন্ন পার্টির থেকে হাদিয়া দাও, আলেম দেখলে সহ্য করতে পারো না। খোদার কসম, তোমার জানাজা হিন্দু ছাড়া কোন মুসলমান তোমার জানাজা পড়বে না। হুজুর দেখলি রাজাকার বলো। রাজাকার যদি অপবিত্র শব্দ হয়, তোমার বাবার বিয়ে পড়াইছিল কে? নিশ্চয়ই তোমার বাবার বিয়ে কোন মৌলবীতে পড়াইয়াছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে মৌলবী যদি রাজাকার হয় আর রাজাকার যদি অবৈধ হয়, তোমার বাবার বিয়ে অবৈধ, তুমি অবৈধ মায়ের কুলাঙ্গার সন্তান। রাজাকার, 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 রাজাকার শব্দটা এখন আর এই সমাজে চলে না। কথা বলেন ঠিক না বেঠিক? যে রাজাকারের গালি দিয়ে, যে রাজাকারের বলি বলে জামাত নেতাদের ফাঁসিতে ঝুলাইয়াছিলে, সেই রাজাকার শব্দ উচ্চারিত হয়ে আমার দেশ স্বাধীন হয়েছে। কায়দায় বলতো, দন্ত শয়তে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার। দন্ত নয়তে নেজামি তুই রাজাকার, তুই রাজাকার। কতে কাদের মোল্লা তুই রাজাকার, তুই রাজাকার। আবার যখন দেশ স্বাধীন হলো, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছেলে মেয়েরা বেরিয়ে এসে বলল, তুমি কে আমি কে, তুমি কে আমি কে? সেই রাজাকারের শব্দ দিয়ে দেশ স্বাধীন হয়েছে। আবার যদি রাজাকারের তকমা নিয়ে নতুন কেউ মাথা উঁচু করে, খোদার কসম বাংলাদেশের আপামর জনতাকে সঙ্গে নিয়ে এই সমস্ত ভারতের কুলাঙ্গারদেরকে পিটাইয়ে ভারতে বার করে দেওয়া হবে। বাংলার জমিনে ঠাঁই হবে না। রাজাকার বলে গালিগালাজ করলে তার জিহ্বাটা টেনে কুকুরকে দিয়ে খাওয়ানো হবে। ফাজলামি বন্ধ করো, ফাজলামি বন্ধ করো, ফাজলামি বন্ধ করো। যদি মনে করো এদেশে আমার থাকতে মন চাচ্ছে না, তোমার আপা যেভাবে চলে গেছে তুমিও সেইভাবে চলে যাও।
শেখ হাসিনা চলে গেছে, দেশের কোনো ক্ষতি হয়নি। তোমার মতন দু চারজন শয়তান যদি এদেশ থেকে চলে যায়, আমাদের দেশের কোনো ক্ষতি হবে না। তবে তোমাদের মতন কাপুরুষদেরকে আমরা আর দেখতে চাই না। নড়ি চড়ি হুজুরির দোষ, নড়ি চড়ি হুজুরির দোষ, নড়ি চড়ি হুজুরির দোষ। হুজুর দেখলি ওর পিত্তি চমকে যায়, হুজুর দেখলি ওর পিলে চমকায়, হুজুর দেখলে সহ্য করতে পারো না। নিশ্চয়ই তোমার জন্মের পরে কানে আজান কেউ দেয়নি, ওর কানে হিন্দুরা উলুলুলুলু দেশে, এই জন্য মৌলবী দেখলি সহ্য করতে পারে না। এ জাতের জাত আমাদের সমাজে আছে? এই কথা বলেন, আছে? তাদের জন্য আমার একটা ছোট্ট নসিহাত দিয়ে আমি সামনে এগোচ্ছি। সেটা হলো, আওয়ামী লীগের সরকার আমলে, আওয়ামী লীগ সরকারের আমলে একজন এমপি ছিল বাদল। কি এমপি? বাদল। এই এমপি বাদল জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, হুজুররা সব কুকুরের মতো, হুজুররা সব কুকুরের বাচ্চা। কেন? রাস্তাঘাটে ঘেউ ঘেউ করে, রাস্তাঘাটে কুকুরের মতন এরা ঘেউ ঘেউ করে চাঁদা তোলে। স্পিকার বলেছিলেন, মাননীয় সংসদ সদস্য, আপনার সব হুজুরদের নিয়ে গালিগালাজ করা সাজে না। উনি বলেছিলেন যে সব হুজুররাই একরকম, এরা সব হুজুরাই চায় এদেশে কোরআন প্রতিষ্ঠা হোক, এরা হলো মৌলবাদ, এরা হলো রাজাকার। এই কথাটা শোনার পরে সিলেটে ওনার বাড়ি, টার্গেট নিয়েছিল সিলেটের হুজুররা ও মরে যাওয়ার পরে জানাজা পড়বে না। কিছুদিন পরে মারা গেল। মারা যাওয়ার পর লাশ নিয়ে গেল। লাশ নিয়ে যাওয়ার পরে এলাকায় নিয়ে যাওয়া হলো। টিওনো সাহেব সংবাদ পাইলেন। সংবাদ পাওয়ার পরে থানার থেকে পুলিশ নিয়ে আসলেন। তিনি ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা। উনি যখন ওনার লাশ যখন মাঠে নামানো হলো, পুলিশ এসে স্যালুট দিল। দেখেছেন স্যালুট দেওয়া? এখন ওনার মাঠে সম্মান দেওয়া হলো, কিন্তু জানাজা পড়তে গেলে কি লাগবে? হুজুর লাগবে। হুজুর নেই, কারণ হুজুরদের কি বলে গালিগালাজ দিয়েছে? কুকুর বলে গালিগালাজ দিয়েছে। এখন পাশের মসজিদের ইমাম সাহেবের কাছে টিয়ানো সাহেব ফোন দিয়েছে, হুজুর আপনার মসজিদের মুসল্লি মাঠে পড়ে আছে, জানাজা পড়া লোক নাই। হুজুর বলতেছে আমার দাদি শাশুড়ি মারা গেছে, আমি সেই জানাজায়। আসলে গেছে কিনা আল্লাহই ভালো জানে। তার মানে কি জানাজা পড়বে না। পাশের মসজিদের হুজুরের কাছে ফোন দিল, হুজুর ঘলঘলিয়া মাঝের পাড়ার ইমাম সাহেবের শাশুড়ি মারা গেছে আপনার। উনি তখন বলতেছে, স্যার আমার দাদি শাশুড়ি মারা গেছে। তাহলে দুই শাশুড়ি মারা গেছে, এই অজুহাত খেলা করে হুজুর দুইজন চলে গেছে। জানাজা পড়ানো লোক, ওসি আছে, টিওনা আছে, ডিসি আছে, এসপি আছে, কত সরকারি দলের লোক আছে, কিন্তু জানাজা পড়তে গেলে কি লাগবে? হুজুর লাগবে, মৌলবী লাগবে, সবাই আছে, কেউ জানাজা পড়ানোর লোক হয় না। অবশেষে একজন লোক এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন রিকশায় চড়ে, শেষ মেয়ে বিয়ে দিয়েছে, 6-7 দিন হয়েছে, বেরি বাড়ি যাচ্ছে মিষ্টির হাড়ি নিয়ে। এখান থেকে 15 দিন আগে সেল্লার থেকে ফিরে আসছে, এক সেল্লা দিয়ে আইছে, ইয়া জামা, ইয়া পাগড়ি, ইয়া টুপি, গোরে গোরে মুকুরুসি, কালা কালা চশমা।
কালো চশমা, বিরাট পাগড়ি, বিরাট পাঞ্জাবি, বিরাট পায়জামা। হুজুর মিষ্টির হাড়ি নিয়ে যাচ্ছে কার বাড়ি? এই কথা বলেন কার বাড়ি? হঠাৎ করে যখন মাঠের কাছে আসছে, পুলিশ যেয়ে বলতেছে, হুজুর নামেন জানাজা, নামেন জানাজা। হুজুর তখন বলতে, আমার বাড়ি এলাকায় না, আমি বেরি বাড়ি যাচ্ছি। কয় কোনো কথা হবে না, আগে জানাজা। বাধ্য হয়ে ওই পাগড়িওয়ালা হুজুর জানাজা পড়িছে। জানাজা পড়ি দোয়া কালাম করি মিষ্টির হাড়ি নিয়ে বেরি বাড়ি গেছে। যখন ওরা সবাই চলে গেছে তখন এলাকার লোক খোঁজ নিচ্ছে যে কেরা জানাজা পড়াইলো। স্থানীয় লোক বলতে এক হুজুর ওই গাড়িতে যাচ্ছিল, তারই দিকে জানাজা পড়ানো হয়েছে। এইবার এই মসজিদের ইমাম সাহেবরা তারে যেই বলতেছে, হুজুর আমরা এলাকার লোককে জানাজা পড়ালাম না, আপনি পড়ালেন কেন? তখন ওই হুজুর বলতেছে, তোমরা কেউ কেরামান কাতিবিন দেখিছো? তো বলতেছে না। কয় আমি দেখেছি। কয় কোন জায়গায় দেখেছেন? কয় আজকে ওই মাঠেই কেরামান কাতিবিন ছিল। কয় কিভাবে দেখলেন? কয় আমি যখন রিকশায় কেরামান কাতিবিন চারিপাশে ঘুরতে স্যার বলছে নাম জানাজা, নাম জানাজা, নাম জানাজা। বাধ্য হয়ে আমি জানাজা পড়েছি। তবে একটা সুযোগ ছিল। কি? কয় আমি জানাজা পড়েছি কিন্তু আমার উজু ছিল না। কি ছিল না? এ কথা বলেন, কি ছিল না? তাহলে কি কি ছাড়া জানাজা হইছে? তাহলে একটা জিনিস শুনে রাখো, ঘলঘলের মুসলমানেরা, দেবাটার মুসলমানেরা, যদি হুজুর দেখলি সহ্য করতে না পারো, হুজুরদের যদি গালিগালাজ করো, তিরস্কার করো, হুজুরদের যদি আবল তাবল কথা বলে গালিগালাজ করো, হয়তো জানাজা হবে কি ছাড়া? কি ছাড়া? কি ছাড়া?